Hello viewers, welcome back to my channel. Guys, আজকে আমরা চলে এসেছি রাজশাহীর আর ডি এ মার্কেটে। গাইজ, রাজশাহীতে কিন্তু এই মার্কেটে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা আসলে ঢাকা নিউ মার্কেটের মতো। রাজশাহীতে একটা নিউ মার্কেট আছে, বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিন নিউ মার্কেট বন্ধ ছিল।
গাইজ, আসলে আমরা রবিবারে গিয়েছিলাম, তো আমি আপনাদেরকে সাজেশন করে দেবো যে আপনারা রবিবারে রাজশাহীতে যাবেন না, কারণ রাজশাহীতে রবিবারে সমস্ত মার্কেট বন্ধ থাকে। আমি শপিং মলে যেতে চেয়েছিলাম, কিন্তু রাজশাহীতে যে বড় শপিং মলটা আছে, যেটা সব থেকে বড়, সেটাও কিন্তু বন্ধ ছিল। আমি এর আগে একবার গিয়েছিলাম এবং আমি সেখানকার ভালো করে ভিডিও বানাতে পারিনি, তাই আমরা ভেবেছিলাম যে এবারটা ভালো করে ভিডিও বানাবো, বাট সেটা হয়নি। গাইস, আমি এখানকার আসলে কোনো ফিক্সড দোকান দেখে ভিডিওটা বানাইনি, কারণ এখানে আপনি হিউজ পরিমাণ দোকান পেয়ে যাবেন এবং একই জিনিসের বেশ অনেকগুলো দোকান আছে। গাইজ, আসলে এটা একটা বিজি মার্কেট, এজন্য এখানে অনেক কাস্টমার এবং প্রত্যেকটা দোকানে কাস্টমার ভরা। এজন্য আমি ভিডিও ঠিকমতো করতে পারিনি, কারণ সবারই কিন্তু প্রাইভেসি আছে। গাইজ, আপনারা যদি এই মার্কেটে যান তাহলে একটু সময় হাতে করে নিয়ে যাবেন, তাহলে আপনারা আপনাদের প্রাইস অনুযায়ী অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস খুঁজে পাবেন। গাইজ, যেহেতু আমি কোনো ভিডিও বানাইনি, অল্প ভিডিও ছিল, এর জন্য আমি শর্টেই শেষ করেছি সব কিছু।